দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা, কাকদ্বীপ সহ সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় গাছপালা জঙ্গল রক্ষা করতে বিশেষ উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ গুপ্তর উদ্যোগে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের ব্যবস্থাপনায় সুন্দরবনের বিভিন্ন প্রান্তে আঠেরো শত অত্যাধুনিক ধুমহীন চুল্লি তুলে দেয়া হলো আঠেরোশো পরিবারের হাতে।
অনেকদিন ধরে সবাই চেষ্টা করে যাচ্ছে যে যাতে পরিবেশটা ভালো থাকে, কিন্তু আমাদের সবার যদি সহযোগিতা না থাকে তাহলে কয়েকজন করলেও তাহলে কিন্তু কিছু হবে না। আপনারা এতক্ষণ ধরে আছেন, ওনারা এসেছিলেন, ওনারা অবাক হয়ে দেখছিলেন এটাকে হবে কি করে।
দিলাম, সেটা হচ্ছে কি পরিবেশ বান্ধব একটা উনুন, যেটাকে ধূম্র অল্প হবে এরকম একটা ভেবে আমাদের স্কুলের স্বার্থে, বাচ্চাদের স্বার্থে, পরিবেশের স্বার্থে আমরা দেখছি যে এটা খুব উপকার আসবে একটা।
এবং পরবর্তীকালে আমরা খবর নিয়ে দেখেছি, আমি ভিডিও কলের মাধ্যমে ওই ভিডিও দেখেছি যে তারা কতটা উপকৃত এই উনুন ব্যবহারের ফলে। সময় বাঁচছে, ধোঁয়া কম হচ্ছে, জ্বালানি খরচও কম হচ্ছে।
কারণ
সেটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন।
আমাদের যে জ্বালানির যে ব্যাপারগুলো আছে, আমরা গাছকে প্রচুর পরিমাণে কাটছি, কিন্তু অল্প জ্বালানিতে এটা কিন্তু হবে এইটুকু ভেবে এখানে যে মহারাজরা এসে আমাদের যেটা দিলেন, যেটা আমরা ভাবছি ওনারা যেভাবে আমাদের ডেমনস্ট্রেশনটা দিয়েছে তাতে আমরা অনেকভাবে উপকৃত হয়েছি যে এটা আমাদের কাজে লাগবে।
আর আমরা একটা প্রজেক্ট করেছিলাম এখানে এটা চুল্লি তৈরি করার জন্য, খুবই কম সময় হয়ে যাবে, বেশি সময় আপনাদের লাগবে না। আমরা আজকে প্রায় আঠারোশো ফ্যামিলিকে বা পরিবারকে এই উনুন দেওয়া হবে। পাথরপ্রতিমা এলাকার এই দুটো গ্রাম, দক্ষিণ শিবগঞ্জ এবং ভাগবতপুর। পরবর্তীকালে কাকদ্বীপ এলাকার গ্রাম আছে গোবিন্দরামপুর, তারপরে নামখানার দুটি গ্রাম, এই সব মিলিয়ে প্রায় সতেরোশো পরিবার, প্রায় আঠারোশোর মতো পরিবারকে
এবং দেখা যাচ্ছে যে ডোমেস্টিক হিসাবে যেগুলোকে দেওয়া হয়েছে তাতেও দেখছি যে কিছু কিছু বাড়ির সেগুলো উপকারী লাগবে,
এগুলো অনেক কাজে লাগবে আপনাদের।
এগুলো দেওয়া হবে।
কাজে লাগবে।
আমরা একটা পদ্ধতি
আপনার নাম?
স্বপন কুমার জানা, দক্ষিণ শিবগঞ্জ রম্যাবতী অপরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
খুব কম সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটাই অনুরোধ যে ডক্টর কল্যাণ রুদ্র সম্মানীয় চেয়ারম্যান।